আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল আক্বীদাতুত ত্বহাবিয়্যাহ এর উপরে আমরা আজকে অষ্টম ক্লাস করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো অষ্টম ক্লাসে আজকের আমাদের বিষয়বস্তু হচ্ছে রিসালাতের প্রতি ঈমান সম্পর্কে। কোন সম্পর্কে?
রিসালাতের প্রতি ঈমান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াহদানিয়তের সাক্ষ্য দেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য দিতে হয়। এই জন্য আমরা কালিমায়ে শাহাদা যখন পাঠ করি তখন প্রথমে কি বলি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই সাক্ষ্যটা কেন দিতে হয়? এটা খুবই জরুরি এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা এহসান এবং বড় দয়া হচ্ছে এটা যে মানুষকে তিনি পথ দেখানোর জন্য, হেদায়েত দেওয়ার জন্য, ইসলামী জীবন পরিচালনা বুঝায় দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু গায়েব থাকবেন, তিনি মানুষের সাথে মিশবেন না, মানুষকে এখন দেখা দিবেন না, কিয়ামতের আগে আল্লাহ মানুষকে দেখা দিবেন না, জান্নাতে দেখা দিবেন, কিয়ামতে দেখা দিবেন। তে আল্লাহর হুকুম আমরা মানব, বাট আল্লাহকে আমরা দেখব না। তাহলে তার বিধানগুলো আমরা বুঝবো কিভাবে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কিতাব শুধু পাঠায় দিলে পারতেন, কিন্তু একটা এই যে তোমরা কিতাব পড়তেছি না আমরা, কিন্তু এই কিতাব তো তোমাদের হাতেও আছে, আকিদাতুত তাহাবিয়া তোমাদের হাতে আছে না?
জি জি
আছে। কিন্তু তারপরেও একজন উস্তাদ বোঝায় দিচ্ছেন কেন, যে তোমরা যাতে সহজে ভালোভাবে বুঝতে পারো, তাই না?
জি।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওহী নাজিল করেন, ওহির মাধ্যমে দুনিয়ার মানুষকে পরিচালিত করবেন। তো এই ওহির বিধানটাকে প্র্যাকটিক্যালি বাস্তবে বুঝাইয়া দেওয়ার জন্য মানুষের মধ্য থেকে কিছু মানুষকে তিনি নির্বাচন করেন। কি করেন? নির্বাচন করেন। এই নির্বাচিত ব্যক্তিরাই হচ্ছেন নবী এবং রাসূল। আর এই নবী এবং রাসূলদেরকে তাদের অবস্থান যেখানে ওই জায়গায় রেখে তাদের উপরে ঈমান আনতে হয়। তাদের প্রতি বেয়াদবিও করা যায় না, তাদেরকে একেবারে সম্মান দিতে যেয়ে আল্লাহর আসনেও বসানো যায় না। এই জন্য রিসালতের বিষয়টা আকীদার একটা বড় পার্ট। কিসের পার্ট? আকীদার একটা বড় পার্ট, যে রিসালত বিষয়টা বুঝতে হয়, নবী রাসূলদের সম্পর্কে জানতে হয় এবং তাদের ব্যাপারে যে ধরনের ঈমান এবং আকীদা পোষণ করা শরীয়তে অনুমোদন করেছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাআত যে আকীদা পোষণ করেছেন সেই আকীদা পোষণ করতে হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধারা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবীর আগ পর্যন্ত অনেক নবী পাঠিয়েছেন, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত।
আর শেষ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণের মাধ্যমে, তাকে নবুয়ত দেওয়ার মাধ্যমে এই ধারাটা ক্লোজ করে দিয়েছেন। এখন কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষ আসবে সবাই একজনকে ফলো করবে, তার নাম হচ্ছে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে হয়, যে আল্লাহকে মানতে হলে, আল্লাহর ইবাদত করতে হলে আমরা কাকে অনুসরণ করব, কে আমাদেরকে এই ইবাদত বুঝায় দিবেন, যাকে আল্লাহ নির্বাচন করেছেন, আর তিনি হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা ক্লিয়ার বোঝা গেছে তো? তাহলে রিসালত কেন দরকার এটা তো বুঝতে পারছো, যে আল্লাহ ওহী নাজিল করেন, এই ওহিটা প্র্যাকটিক্যালি আল্লাহর মনোনীত কোনো ব্যক্তি আমাদেরকে বুঝায় দিবেন, তারাই হচ্ছেন নবী রাসূল। বোঝা গেছে কথা? এবার আমরা দেখি মূল মুতুনে, আকিদাতুত তাহাবিয়ার মূল মুতুনে মুসন্নিফ গ্রন্থকার কি বক্তব্য এনেছেন এ সম্পর্কে। তিনি বলছেন, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহুল মুস্তফা। আর এটা মেনে নিতে হবে, এই আকীদা পোষণ করতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু মানে আব্দুল্লাহ, আল্লাহর আব্দ বা তার গোলাম, আল মুস্তফা তবে সাধারণ কোনো গোলাম বা বান্দা নন, তিনি নির্বাচিত বান্দা। কেমন বান্দা? এই হলো তার পার্থক্যটা। নবীর সাথে আমাদের পার্থক্যটা হলো যে আমরাও আল্লাহর বান্দা আর নবী রাসূলরাও আল্লাহর বান্দা। তবে সাধারণ বান্দা আর নবী রাসূলদের বান্দার পার্থক্য হচ্ছে যে আমরা সাধারণ বান্দা আর নবী রাসূলরা হচ্ছেন আল্লাহর নির্বাচিত মনোনীত বান্দা, যাদেরকে তিনি তার রিসালত, আল্লাহর ওহী মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাদেরকে নির্বাচন করেন। এই নির্বাচন মানুষ করতে পারে না। কে করতে পারে না? কোনো মানুষের হাতে নবী নির্বাচনের দায়িত্ব আল্লাহ দেননি, এইটা আল্লাহর কাজ, আল্লাহই নির্বাচন করেন। ওয়া নাবিয়ুহুল মুজতবা ওয়া রাসূলুহুল মুরতাজা, আল্লাহর মানে নির্বাচিত নবী, তিনি তার বান্দা এবং তার সন্তোষভাজন রাসূল। কেমন রাসূল? সন্তোষভাজন রাসূল, অর্থাৎ তিনি তাকে, আল্লাহ তাকে যে দায়িত্ব দিয়েছেন তিনি সেটা পালন করেছেন, এজন্য আল্লাহ তার প্রতি সন্তুষ্ট। এরপর তিনি বলছেন ওয়া ইন্নাহু খাতামুল আম্বিয়া, আর এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সকল নবীদের সর্বশেষ। কি? ওয়া খাতামান নাবিয়্যিন, সকল নবীদের শেষ নবী হলেন তিনি। ওয়া ইমামুল আতকিয়া, সকল মুত্তাকিদেরও তিনি ইমাম। সুবহানাল্লাহ। ওয়া কুল্লু দাওয়াতে নবুওয়াতিন বাদা নবুওয়াতিহি ফাগাইয়ুন ওয়া হাওয়া, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যত মানুষ নবুয়ত দাবি করবে, নবী দাবি করবে, এটা স্পষ্ট গুমরাহি এবং ভ্রান্ত। এগুলা কি?
গুমরাহি এবং ভ্রান্ত। কেউ নবী হতে পারবে না, নবীর মর্যাদা পাবে না। ওয়াহুয়াল মাবউসু ইলা আম্মাতিল জিন্নি ওয়া কাফাতিল ওয়ারা বিল হাক্কি ওয়াল হুদা। আর এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষের নবী নন, তিনি সমস্ত জিন, সমস্ত ইনসান এর নবী। আর তিনি প্রেরিত হয়েছেন বিল হাক্কি ওয়াল হুদা, সত্য এবং হেদায়ত নিয়ে, সত্য দিন এবং হেদায়ত নিয়ে তিনি এসেছেন, আল্লাহ তাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তো আমরা মূল মুতুনের বক্তব্যটা জেনে নিলাম। তো এর আলোকে আমাদের জন্য যে দায়িত্ব রিসালতের ব্যাপারে, নবীর ব্যাপারে, সেটা হচ্ছে আমরা নবীকে মহব্বত করব, তাকে সম্মান দিব এবং তিনি যা কিছু নিয়ে এসেছেন, অর্থাৎ আল্লাহর তরফ থেকে তিনি যা আমাদের বলে গেছেন সব কিছুকে আমরা সত্যায়ন করব। কি করব? অর্থাৎ নবীর কোনো কথাকে আমরা মিথ্যা বলবো না। অনেক মানুষ এখন বের হয়েছে, তারা হাদিস অস্বীকারী, তারা হাদিস মানতে রাজি না। এটা আরেক গুমরাহি, এটা আরেকটা কি গুমরাহি। কারণ নবীকে নির্বাচন করেছেন কে? আল্লাহ। আর নবীকে শরীয়ত বুঝাইয়ার দেওয়ার দায়িত্ব কে দিয়েছেন? আল্লাহ। তাইলে নবীকে মানা মানি সাধারণ কোনো মানুষকে মানা নয়, নবীকে মানা মানি আল্লাহকেই মানা। কেন? ওই যে মান আতা আর রাসুলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসুলের আনুগত্য করলো সে আসলে আল্লাহরই আনুগত্য করলো, কারণ তাকে নির্বাচন করেছেন আল্লাহ। এই জিনিসটা ওনারা বুঝতে চান না। তারা বলছে যে কোরআনই মানতে হবে, নবীর হাদিস মানার দরকার নাই। এইভাবে মানুষকে তারা গুমরা করে দিচ্ছেন। তো নবীর কথা সব যা কিছু তিনি নিয়ে এসেছেন এগুলো সত্যায়ন করা, এটা আমাদের দায়িত্ব। আর নবীর আদর্শ সর্বক্ষেত্রে, ব্যক্তি জীবন থেকে একেবারে পরিবার, সমাজ, রাষ্ট্র, যত ইসলামী জীবন সব জায়গায় আছে। কোথায় আছে? মানুষের জীবনে একটা জিনিস মনে রাখবা, মানুষের জীবনে এমন কোনো সেক্টর নাই, এমন কোনো বিভাগ নাই যেখানে ইসলামের বিধান নাই, যেখানে কি নাই? তো সব জায়গায় রাসূলের আদর্শ মানা এবং তার শিখানো পদ্ধতি অনুযায়ী আল্লাহর ইবাদত করা, এটা রসুল প্রেরণের একটা বড় উদ্দেশ্য। আল্লাহ যত রসুল প্রেরণ করেছেন তিনি বুঝাতে চাইছেন যে দুনিয়ার মানুষ তোমরা আমাকে ডাকবা, আমার তাওহীদ স্বীকার করবা, কিন্তু তোমাদেরকে আমি একটা জিনিস জানায় দিচ্ছি, আমাকে ডাকার জন্য তোমরা যে পদ্ধতি অবলম্বন করবা এই পদ্ধতি শিখবা তুমি আমার রাসূলদের থেকে। আর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান যুগের মানুষ এর জন্য রাসূল। সুতরাং আজকের এই বর্তমান বিশ্বে যত মানুষ নিজেকে মুসলিম দাবি করবে, যত মানুষ নিজেকে আল্লাহর ইবাদতকারী দাবি করবে, এটা তখন সার্থক হবে যখন সে একমাত্র রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসরণ করবে, নতুবা সে গুমরা হয়ে যাবে, সে বেদাতি হয়ে যাবে, আহলুদ দলালের মধ্যে, পথভ্রষ্টদের মধ্যে পড়ে যাবে। এবার আমরা একটু বিশ্লেষণ, এই কিতাবের যে সরা, মুতুনের যে সরা আছে, সরা থেকে একটু বিশ্লেষণ করব। গ্রন্থকার প্রথমেই বললেন ওয়া আন্না মুহাম্মাদান, তিনি এখানে নাম উচ্চারণ করলেন। আমাদের নবীর নাম কি?
মুহাম্মদ। তার আরেকটা নাম আছে আহমদ, আরও কিছু নামও আছে। তো এই দুইটা নাম বেশি প্রসিদ্ধ এবং তার মূল নাম হচ্ছে এগুলো। তো এই মুহাম্মদ শব্দটা কোরআন মজিদে উল্লেখ আছে। কোথায় উল্লেখ আছে? কয় জায়গায় বলতে পারবা? চার জায়গায়। কয় জায়গায়? কোরআন মজিদের চার জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করেছেন, মুহাম্মদ নামটা। আরও এক জায়গায় আহমদ নাম উল্লেখ করেছেন। আর বেশিরভাগ জায়গায় তাকে রাসূল এবং নবী বলে সম্বোধন করেছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। নবী এবং রাসূল সম্বোধন করেছেন বেশিরভাগ জায়গায়। আর এক জায়গায় তার মূল নাম আহমদ উল্লেখ করেছেন। আর সবচেয়ে প্রসিদ্ধ যে নাম মুহাম্মদ, এটা চার জায়গায় কোরআন মজিদে এসেছে। প্রথমে সূরা আলে ইমরানের 144 আয়াত, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ রাসূল ব্যতীত আর কিছু নন, এখানে এসেছে। তারপরে সূরা আহজাব এর 40 নম্বর আয়াতে এসেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তো মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। তারপরে 3 নম্বর যে জায়গায় এসেছে সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াত। সূরা মুহাম্মদ নামে কিন্তু একটা সূরাও আছে। কি আছে? ওই মুহাম্মদ শব্দকেই সূরার নাম হিসেবে নির্বাচন করা হয়েছে। অর্থাৎ 2 নম্বর আয়াতে কি বলা হয়েছে? ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম, যে যারা ঈমান এনেছে যা নাজিল হয়েছে মুহাম্মাদের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এটাই হচ্ছে তাদের রবের পক্ষ থেকে আসা সত্য জিনিস। কেমন জিনিস এটা? সত্য জিনিস। আল্লাহ তাদের গুনাহ ক্ষমা করে দিবেন, তাদের সব কাজ সংশোধন করে দিবেন। সুবহানাল্লাহ। চতুর্থ মুহাম্মদ শব্দ এসেছে সূরা আল ফাতহ এর 29 নম্বর আয়াতে, আর এটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ আল্লাহর রাসূল, আর যারা তার সাথী অর্থাৎ সাহাবায়ে কেরাম, এরা কাফিরদের ব্যাপারে খুবই কঠোর, কোনো ছাড় দেয় না কাফিরদেরকে, আর মুমিনদের ব্যাপারে খুবই দয়ামায়া এবং হৃদ্যতা নিয়ে থাকে। এই চরিত্রটা আমাদের মধ্যে নাই। আমাদের অনেকের সম্পর্ক হইল কাফিরদের সাথে, আর শত্রুতা হইল মুমিনদের সাথে। সাহাবায়ে কেরামের এই বৈশিষ্ট্য ছিল না, তারা পরস্পরে ছিলেন খুব বন্ধুত্ব পরায়ণ। কথা বোঝো নাই? খুবই বন্ধুত্ব, মায়া, মহব্বতে একে অপরের সাথে জড়িত ছিলেন। আর ইসলামের বিরুদ্ধে যারা আছে তাদের ব্যাপারে তারা সোচ্চার ছিলেন, তারা কোনো ছাড় দিতেন না। তো যাই হোক, এখন আমরা চার জায়গা পাইছো তো?
মনে থাকবে তো?
ইনশাআল্লাহ।
সূরা আল ইমরানের 44, সূরা আহজাবের 40, মুহাম্মাদের 2, ফাতহ এর 29। আর সূরা সফ এর 6 নম্বর আয়াতে তার আহমদ নামটা এসেছে। ইয়া বানি ইসরাঈলা, নবী বলছেন, হে বানি ইসরাইল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরা, আমি তোমাদের মাঝে একজন রাসূল হিসেবে প্রেরণ হয়েছি, তোমাদের তাওরাতে যে বিধান নাজিল হয়েছে বা তাওরাত যে নাজিল হয়েছে এটার আমি সত্যায়ন করি। ওয়া মুবাশশিরাম বিরাসূলিন, ও এটা ঈসা আলাইহিস সালামের বক্তব্য। কার বক্তব্য? ঈসা আলাইহিস সালামের বক্তব্য। তিনি বলেছেন যে হে বানি ইসরাইল, আমি তোমাদের কাছে একজন রাসূল, তাওরাতের সত্যায়নকারী, আর ওয়া মুবাশশিরাম বিরাসূলিন, আরো একজন রাসূলের সুসংবাদ দানকারী। আমাদের নবীর আগের নবী কে জানো? ঈসা আলাইহিস সালাম। তিনি এই সুসংবাদ দিয়ে গেছেন পৃথিবীবাসীর কাছে যে আমার পরে একজন নবী আসবেন, মিমবাদি, আমার পরে, ইসমুহু আহমদ, সুবহানাল্লাহ, যার নাম হবে আহমদ। আগে থেকেই ঈসা আলাইহিস সালাম জেনে ফেলছেন, তাকে জানিয়ে দিয়েছেন আল্লাহ যে তোমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমদ। আর ঈসা আলাইহিস সালাম এটা তার জাতিকেও জানিয়ে দিয়েছেন যে আমার পরে তোমরা গুমরা হয়ে যাইও না, একজন রাসূল আসবেন তার নাম আহমদ হবে, তোমরা তাকে মানবা। কিন্তু আজকে যারা খ্রিস্টান আছে তারা তাদের নবীর এই কথাটা মানল না। কি করলো না? এই জন্য তারা এখনো খ্রিস্টবাদে লিপ্ত আছে। তারা উচিত ছিল তাদের নবীর এই কথা মানা। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসালাত দেওয়ার পর আগের শরীয়তটা মানসুখ হয়ে গেছে। কি হয়ে গেছে? মানসুখ হয়ে গেছে। এখন আর আমাদের নবীর অনুসরণ ছাড়া কেউ বাঁচতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউকানা মুসা হাইয়ান, যদি মুসাও জীবিত থাকতেন আজকের যুগে, কত বড় নবী মুসা আলাইহিস সালাম, তারপরেও লামা ওয়াসাহু ইল্লাত্তিবাই, আমি মুহাম্মদের অনুসরণ ছাড়া মুসারও কোনো উপায় ছিল না। আল্লাহু আকবার, কত বড় মারাত্মক কথা। আর আজকে কিছু লোক যারা ইহুদি আছে, খ্রিস্টান আছে, ওরা এই জিনিসটা বুঝলো না, তারা এখনো তাদের ওই পূর্ব ইয়ের অনুসরণ করতেছে আর বলতেছে আমরা নবীদের অনুসরণ করি, কিন্তু আল্লাহর নবীরা কি বলে গেছেন এটা তারা বুঝে না। তাদের নবীরা বলে গেছেন যে আমাদের পরে মুহাম্মদ নামে, আহমদ নামে নবী আসবেন, তোমরা তার অনুসরণ করবা, কিন্তু তারা এটা বুঝে না। এবার আমরা জেনে নিলাম মুহাম্মদ বা তার নাম সম্পর্কিত কিছু বিষয়। এবার আমরা আরেকটা জিনিস জানবো, জেনে ক্লাস শেষ করব। সেটা হচ্ছে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যখন শাহাদতের মধ্যে সাক্ষ্য দেই তখন তার একটা সিফাত বর্ণনা করি, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তিনি তার বান্দা এবং তার রাসূল। তাইলে রাসূলরাও আল্লাহর বান্দা। আল্লাহর কি?
বান্দা।
এই কথাটা কেন বলতে হয় জানো? এটা খুব মারাত্মক একটা বিষয় যে রিসালতের সাক্ষ্য দেওয়ার সময় আমরা তো বলতে পারতাম যে মুহাম্মদ আল্লাহর রাসূল, কিন্তু আবদুহু বলা লাগে কেন? এটা খুব মারাত্মক জটিল একটা বিষয়, খুবই গুরুত্বপূর্ণ। এই আবদুহু বলা লাগে এই জন্য যে নবী রাসূলদেরকে নিয়ে, ইভেন নবী রাসূল নয়, আল্লাহর যারা ওলিয়া উলিয়া কেরাম আছে তাদেরকেও নিয়ে মানুষ ভ্রান্তির শিকার হয়েছে। কিভাবে? কেউ তাদেরকে সম্মান দিতে যাইয়া আল্লাহর আসনে বসায় দিছে, নাউজুবিল্লাহ। আর কেউ কেউ তাদের বিরোধিতা করতে যাইয়া একেবারে মানে ইসলাম বিরোধী কাজে লিপ্ত হয়ে গেছে। এই জন্য নবী রাসূলদের আসল অবস্থানটা কি, তারা যে আল্লাহর বান্দা থেকে বাইর হয়ে যাননি, তারা যে মাবুদ হওয়ার স্তরে যাননি, এটা বোঝানোর জন্য এই সাক্ষ্য দিতে হয় যে ও আন্না মুহাম্মাদান আবদুহু, তিনি তার বান্দা। এই কথাটা গ্রন্থকার এখানে ব্যাখ্যার মধ্যে লেখছেন খুব সুন্দর করে, ওয়াকুল্লু মানফিল আরদি ওয়াস সামাওয়াতি আবিদুন লিল্লাহি আজ্জা ওয়া জাল্লা। এই আসমান জমিনের মধ্যে আল্লাহ বাদ দিয়ে, কি বুঝলা, আল্লাহ ছাড়া আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সবই আল্লাহর আব্দ, আল্লাহর দাস। সব আল্লাহর কি? দাস। কেউ আল্লাহর দাসত্ব করে এটা আমরা বুঝি অথবা বুঝি না। ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, আল্লাহ বলছেন আসমান জমিনের সব কিছুই আল্লাহর তাসবিহ পড়ে, কিন্তু তোমরা তাদের তাসবিহ কি করো না, বুঝো না। তো সব আল্লাহর দাস। এই ক্ষেত্রে ফেরেশতারাও বাদ পড়েনি। কারা বাদ পড়েনি? ফেরেশতারাও বাদ পড়েনি। এখানে আয়াত দলিল আছে সূরা আম্বিয়ার 26 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনে যারাই আছে সবাই আল্লাহর কাছে আসবে দাস হয়ে। কি হয়ে? দাস হয়ে আসবে। তারপরে বাল ইবাদুম মুকরামুন, ওটা হচ্ছে মারিয়ামের 93 নম্বর আয়াত যেটা এখন পড়লাম। আর আম্বিয়ার 26 নম্বর আয়াত হচ্ছে বাল ইবাদুম মুকরামুন, ফেরেশতারাও তাদের সম্পর্কে বলা হয়েছে এরা আল্লাহর সম্মানিত আব্দ, সম্মানিত বান্দা। এই ব্যাপারে আমরা একটা আয়াত পড়লে বুঝতে পারবো যে এই আব্দটা কেন বলতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে আরো বিভিন্ন জায়গায় আব্দ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, যে আল্লাহ, ওই আল্লাহর প্রশংসা যিনি তার বান্দাকে নিয়ে ইসরা করিয়েছেন, মেরাজ করিয়েছেন। ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর আগের নবী। কোন সময়ের নবী?
আমাদের নবীর আগের নবী।
আমাদের নবীর আগের নবী ঈসা আলাইহিস সালামকে নিয়ে মানুষ দ্বিধা বিভক্ত হয়ে গিয়েছিল। কেউ তাকে অপমান করেছে, কেউ তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে, কেউ স্বয়ং তাকে আল্লাহ বানিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করেছেন, সূরা আন-নিসার 172 নম্বর আয়াতে এসেছে, আইয়াস্তানকিফাল মাসিহু আইয়াকুনা আবদাল্লিল্লাহ, আল্লাহ বলে দিলেন যে দেখো তোমরা ঈসা আমার একজন বান্দা, আমার বান্দা, তিনি কি? আমার বান্দা, আমার বান্দা একজন রাসূল, কিন্তু তিনিও আল্লাহর গোলাম হতে লজ্জাবোধ করেন না, আর তোমরা তাকে আমার পুত্র বানাচ্ছ, আমার স্থানে বসায় দিচ্ছ, এই শিরিক তোমরা করতেছো কেন? নাউজুবিল্লাহ। এরপরে বলছেন ওয়ালাল মালাইকাতুল মুকাররাবুন, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা মালাক যারা আছে এরাও আল্লাহর দাস পরিচয় দিতে লজ্জাবোধ করে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি মেসেজ পেলাম? যে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত যত ফেরেশতা আছে, আল্লাহর যত নবী রাসূল আছে, সবাই আল্লাহর দাস হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো যারা নিজেদেরকে আল্লাহর দাস বলে পরিচয় দেয় তাদেরকে কিছু মানুষ আল্লাহর স্থানে নিয়ে যায়, মাবুদ বানায় দেয়। অনেকে আছে ফেরেশতার ইবাদত করে, অনেকে বলছে আল মালাইকাতু বানাতুল্লাহ, এই ফেরেশতারা নাকি আল্লাহর কন্যা সন্তান, নাউজুবিল্লাহ। অনেকে বলছে ইন্নাল্লাহা হুয়াল মাসিহ ইবনু মারিয়াম, যে আল্লাহই হলেন মারিয়ামের ছেলে মাসিহ, নাউজুবিল্লাহ। আবার কেউ বলেছে আল মাসিহ ইবনুল্লাহ, মাসিহ ঈসা হলেন আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। এগুলা সব হচ্ছে ভ্রান্ত আকীদা। এগুলা সব কি?
ভ্রান্ত আকীদা।
এই জন্য এগুলা আকীদার সাবজেক্ট। আকীদার কিতাবে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো স্থান পাইছে এই জন্য। আর এই বিষয়গুলি না বুঝার কারণে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ বিভ্রান্ত হয়ে গেছে। আজকে ইহুদির সংখ্যা দুই একজন, খ্রিস্টানের সংখ্যা দুই একজন। ইহুদিরাও তো এরকম উজাইরকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছিল। ওয়াকালাতিল ইয়াহুদু উজাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ। ইহুদিরা বলতো উজাইর আল্লাহর একজন বান্দা, তাকে আল্লাহর পুত্র মনে করত। আর খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করত। তারা ত্রিতত্ত্ববাদে বিশ্বাসী ছিল এই খ্রিস্টানরা। এই যে ভ্রান্ত মতবাদগুলো বিশ্বের মধ্যে এখন পর্যন্ত ছড়িয়ে আছে, যার কারণে এই রিসালাতের বিষয়গুলো আকীদার কিতাবে গুরুত্বপূর্ণভাবে স্থান পেয়েছে। যে আসলে রিসালাত বুঝতে হবে যে নবী রাসূলরা আল্লাহও নন, তারা আল্লাহর বান্দা, তবে সাধারণ বান্দা নন, আল্লাহর নির্বাচিত বান্দা, তার ওহিকে মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য। এই হচ্ছে তাদের অবস্থান। এবার বুঝতে পারছো? তাইলে যত অলিয়া উলিয়া আছে, আল্লাহর নবীরা, আল্লাহর ফেরেশতারা যদি আল্লাহর বান্দা হয়, তারা মাবুদ না হয়, তাহলে একজন পীর মাবুদ হয় কি করে? একজন পীরকে সিজদা দেয় কি করে মানুষ? এটা কি সম্ভব? তাহলে উনিও আল্লাহর বান্দা, পীর সাহেবও কি আল্লাহর বান্দা। তাকে যদি সম্মান দিতেই হয় তাহলে বান্দা হিসেবে দাও। তিনি যদি আলিম হন তার থেকে ইলিম নাও, কোরআন হাদিসের দলিল অনুযায়ী সবক নাও, আল্লাহকে চিনো, দিন মানো, তবে তাকে আল্লাহর জায়গায় বসায়া দেওয়া যাবে না। তার কাছে বলা যাবে না যে আপনি আমাকে সন্তান দেন, কারণ সন্তান দেওয়ার মালিক আল্লাহ।
দেখছো ইসলামের বিষয়গুলো কত ক্লিয়ার না? এই ক্লিয়ার কনসেপ্টগুলো মানুষকে ভালোভাবে না দিয়ে এই গোজামিল দিয়ে মানুষকে বিভ্রান্ত করে দেওয়া হয়েছে, যার কারণে এখনো লক্ষ কোটি মানুষ এই বিষয়গুলো নিয়ে শিরকের মধ্যে লিপ্ত হয়ে আছে। কেউ নবী রাসূলদের নিয়ে শিরকে লিপ্ত হয়ে আছে, কেউ ফেরেশতাদের নিয়ে শিরকে লিপ্ত হয়ে আছে, কেউ আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা যারা আছে ওলিয়া উলিয়া তাদেরকে নিয়ে জঘন্য শিরকের মধ্যে লিপ্ত হয়ে আছে, তাদের কবরকে নিয়ে জঘন্য শিরকের মধ্যে লিপ্ত হয়ে আছে। এই বিষয়গুলো এই জন্য আকীদা এবং তাওহীদের কিতাবের মধ্যে চলে এসছে, এই জন্য এগুলো আমাদের বুঝতে হয়। তো যাই হোক, আমরা আজকে যে বিষয়গুলো জানলাম যে মুহাম্মদ তিনি হচ্ছেন আল্লাহর আব্দ, কি আল্লাহর আব্দ বা দাস, গুলাম, তবে তিনি নির্বাচিত। তিনি কি? নির্বাচিত দাস। আর তাকে আল্লাহ পাঠিয়েছেন শুধু মানুষের জন্য নয়, কাদের জন্য? জিনদের জন্য। জিন, ইনসান, নারী, পুরুষ সকলের জন্য তিনি প্রেরিত রাসূল, এবং তিনি ইলা কাফাতিন নাস, সমস্ত মানুষের জন্য কিয়ামত পর্যন্ত তিনি নবী এবং তিনি রসুল। আর তারপরে যে কেউ নবুয়ত দাবি করবে সে গুমরা। সে কি?
গুমরা।
তারপরে কেউ নবুয়ত দাবি করলে সে হচ্ছে পথভ্রষ্ট, গুমরা। আর এই নবীর ব্যাপারে আমাদের দায়িত্ব হচ্ছে তার ব্যাপারে স্বচ্ছ আকীদা রাখা, তাকে আল্লাহর বান্দা হিসেবে স্বীকৃতি দেওয়া এবং আল্লাহর আসনে তাকে নিয়ে না যাওয়া এবং তাকে যথাযথ সম্মান যেটা নবী হিসেবে পাওয়ার উপযুক্ত সেটা দেওয়া। তিনি যে শরীয়ত নিয়ে এসেছেন, যা কিছু দিয়ে গেছেন সহিভাবে প্রমাণিত আছে সেটাকে সত্যায়ন করা এবং তার আদর্শ জীবনের সর্বক্ষেত্রে বাস্তবায়ন করা। আর ও আল্লাহ ইউবাদা ইল্লা বিমা শারাআ, আকিদাতুল ওয়াসিতিয়ার মধ্যে মনে আছে বাক্যটা? হ্যাঁ, এই জন্য আকীদার কিতাবের সব কিতাবে এগুলো থাকে যে ও আল্লাহ ইউবাদা ইল্লা বিমা শারাআ, নবী মুহাম্মদের পদ্ধতি, শরিয়াত, নিয়ম ছাড়া কোনো পদ্ধতিতে আল্লাহর ইবাদত করা যাবে না। এটা হচ্ছে নবীকে মানার একটা অংশ। নবীকে মানার কি একটা অংশ। এই জন্য আল্লাহর হুকুম মানতে হলে নবীর তরিকায়, কার তরিকায়? এছাড়া কারো তরিকা মানা যাবে না। আমার বাবার তরিকা, দাদার তরিকা, নানার তরিকা, আমার বড় হুজুরের তরিকা, অমুক পীর সাহেবের তরিকা, কোনো তরিকা চলবে না ইল্লা বিমা শারাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওহির মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা দিয়ে গেছেন তার তরিকার উপরে আর কোনো তরিকা চলে না। তার তরিকার উপরে কি চলে না? আর কোনো তো। হ্যাঁ, তাহলে আমরা ওলামায়ে কেরাম যারা আছেন সত্যিকারের, তাদের কথা কি মানব না? অবশ্যই মানব। রাসূলের তরিকায় কোরআন হাদিসের দলিল ভিত্তিকভাবে যারা আমাদেরকে ওই রাসূলের তরিকা শিখাইয়া দিবেন, আমরা তাদের অনুসরণ করব, ইত্তেবা করব। কি করব? ইত্তেবা করব মানে তাদের থেকে দিন শিখব, ইলম শিখব, তাদের থেকে সবক নিব। তবে রাসূলের তরিকার বাইরে গেলে চলবে না। কোথায় গেলে চলবে না?
যতক্ষণ তারা রাসূলের তরিকায় আছেন ততক্ষণ তারা ঠিক আছেন, তাদের ইত্তেবা করা যাবে। আর যখনই তারা রাসূলের তরিকার থেকে ছিটকে পড়বেন তখন বয়কট, আর অনুসরণ করা যাবে না। এই নীতিটা যদি মানুষ বুঝতো তাহলে এই অন্ধ অনুসরণের কারণে এই বিভ্রান্তি এত সমাজে ছড়াইতো না, বিভ্রান্তিগুলো সাথে সাথেই কেটে যেত। না, তুমি আমার বাবা হলে কি হবে, তুমি আল্লাহর শরীয়তের বাইরে গেছো, আমি তোমার সাথে নাই। তুমি আমার পীর সাহেব হুজুর হলে কি হবে, তুমি আমার উস্তাদ হলে, আপনি আমার উস্তাদ হলে কি হবে, আপনি রাসূলের তরিকার বাইরে গেছেন, আমি আপনার সাথে নাই। কারণ আল্লাহ বলছেন ইত্তেবা রাসূলের করতে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাইলে আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো। আর যে আল্লাহর অনুসরণ আনুগত্য, আল্লাহ রসুলের আনুগত্য করলো, সে ঘুরে ফিরে আল্লাহরই আনুগত্য করলো। আর যে আল্লাহর নবীকে অস্বীকার করলো সে জাহান্নামে চলে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আল্লাহ নবী কি বলেছেন, প্রত্যেক উম্মত আমার জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যে অস্বীকার করবে। সাহাবায়ে কেরাম বললেন, কোথায় জানি হাদিসটা গেল, 2-3 দিন আগে পড়লাম না, তবে যে অস্বীকার করবে, তো সাহাবায়ে কেরাম বললেন যে আল্লাহ রসুল আবাকে কে অস্বীকার করলো, যে মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার আনুগত্য করছে, আমার দেওয়া শরীয়ত আমি যেটা আল্লাহর পক্ষ থেকে দিয়ে গেলাম এইটা যে মেনে নিয়েছে সে জান্নাতে চলে গেছে। আর এই রাস্তা থেকে যে ছিটকে পড়েছে এটা মানে নাই, সে অস্বীকারী, আর অস্বীকারী জাহান্নামী। নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করি নবী রাসূলদের ব্যাপারে যেন আল্লাহ আমাদেরকে স্বচ্ছ সঠিক আকীদা এবং ঈমান দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে উদ্দেশ্যে প্রেরণ করেছেন সেই উদ্দেশ্য যেন আমাদের দ্বারা বাস্তবায়িত হয়, আমরা যেন তার সঠিক আনুগত্য অনুসরণ করতে পারি এবং নবীর শরীয়ত বাদ দিয়ে আমরা যেন বিভিন্ন ভ্রান্ত বাতিল তরিকা মতবাদের দিকে না যাই, আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।